আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Autotear চোখের সলিউশন। এর জেনেরিক নাম পলিইথিলিন গ্লাইকল 0.4%, প্রোপাইলিন গ্লাইকল 0.3%। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির 10 ml এর বর্তমান বাজার মূল্য 250 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো Autotear চোখের সলিউশনের কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। কাজ: সাধারণত যে সকল রোগীদের চোখের শুষ্কতাজনিত উপসর্গ যেমন জ্বালাপোড়া ও প্রদাহ, চোখ শুকিয়ে যাওয়া, চোখ ব্যথা হওয়া ও অস্বস্তি বোধ হওয়া সহ এই জীবাণুমুক্ত চোখের ড্রপের উপাদানগুলোর শুষ্কতাজনিত উপসর্গ থেকে চোখকে রক্ষা করে। এয়ার জেলিং এবং লুব্রিকেটিং সিস্টেম এমনভাবে তৈরি করা হয় যা চোখে দেওয়ার পর প্রত্যেকের চোখের পিএইচ এর সাথে মিলে যায়। এই চোখের ড্রপ চোখের দেওয়ার পর এর উপাদানগুলো চোখের টেয়ারের সাথে মিশে চোখের অপরিভাগে জেলের মতো নেটওয়ার্ক তৈরি করে, যার ফলে এটা চোখের উপরের অংশকে সতেজ রাখে এবং শুষ্কতার কারণে নষ্ট হয়ে যাওয়া কোষগুলোকে দ্রুত পুনর্নির্মাণের সাহায্য করে। বিশেষ করে চোখের অপারেশনের পরবর্তী সময় এটি বিশেষভাবে ব্যবহৃত হয়ে থাকে। ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে এক ফোঁটা করে দিনে 4 বার অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করে থাকেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তবে এর কোনো উপাদানের জন্য চোখে চুলকানি অনুভূত হলে এটা ব্যবহার করা যাবে না। সতর্কতা: এই জীবাণুমুক্ত চোখের ড্রপ ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যাতে বোতলের টিপ অন্য কোনো বস্তুর সঙ্গে না লাগে। প্রতিবার ব্যবহার করার পর এর কাপ পুনরায় ভালোভাবে লাগাতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। ড্রপের মুখ খোলার 1 মাস পর ওষুধটি ব্যবহার করা বন্ধ করুন। প্রত্যেকটি ওষুধ শিশুর হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। এই ওষুধ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।